আজকে সম্পূর্ণ আলাদা কাজগুলো দেখাবো। এই জায়গায় জালি সিলিং করছি আমরা। এই যে একটা ভীম আছে, ভীমটার সাইড দিয়ে কিন্তু আমরা আলাদাভাবে জালি নকশা করে দিছি। আর এটা একটা অ্যারাবিয়ান সিলিং করছি।
এই রংগুলো আপনারাই করে দেন।
জি, এটা সম্পূর্ণ কাজগুলো কিন্তু আমরা করে দিছি। সিম্পল কাজ করে কিন্তু আবার 3D কাজ করে দিছি আমরা ছাদে। একটা জানালা গেট আছে মাত্র ৫,০০০ টাকা পিস। একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে। প্রতিটা রুমেই কিন্তু আমরা আলাদা আলাদা নকশা করে দিছি।
এইটার সিলিং এর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখুন।
জি জি জি, বাহিরটা এই বেডরুমটা কিন্তু 3D কাজ একটু গর্জিয়াস ভাবে করা হয়েছে।
বারান্দার কাজটা বাইরে দিয়েও জানালার ডিজাইন আছে। এই বারান্দার আবার সিলিংটা কিন্তু একবার টোটালি ভিন্ন রকম।
জি,
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আপনার একটি সাইটে চলে আসলাম, এখানে রাজকীয় জিপসাম ডেকোরেশন করেছেন।
জি, আজকে সম্পূর্ণ আলাদা কাজগুলো দেখাবো। এই জায়গায় যত কাজগুলো করছি প্রতিটা কাজগুলোই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
জি জি, এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট, অলিপুর বাজার।
মানে এটা কুমিল্লা যেহেতু করেছেন, আমরা ধরেই নিতে পারি সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
জি জি, আমরা এই কাজগুলো সারা বাংলাদেশেই করি।
আর এমনিতে আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম তানহা জিপসাম ডেকোরেশন। আমাদের প্রতিষ্ঠান হলো ঢাকা চিটাগাং রোড।
অবশ্যই আপনার সাথে যোগাযোগের জন্য ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে।
জি অবশ্যই। এই যে এই জায়গায় একটা জালি সিলিং করছি আমরা।
প্রথমে আমরা এটা দেখাবো।
এই যে একটা ভীম আছে, ভীমটার সাইড দিয়ে কিন্তু আমরা আলাদাভাবে জালি নকশা করে দিছি। এই যে জি জি, আর এটা একটা অ্যারাবিয়ান সিলিং করছি, সম্পূর্ণ জালি কাঠিন দিয়ে অনেক সুন্দর করে কাজগুলো করছি।
মানে এইখান দিয়ে একটা বিম ছিল, বোঝাই যাচ্ছে না। দেখুন ডাইনিং স্পেসের উপরে বিশাল বড় একটা সিলিং করা, এইখানেও কিন্তু আবার একটা লম্বা ডিজাইনের সিলিং করা আছে।
জি জি জি, আর ওয়ালগুলোতে কিন্তু আমরা সম্পূর্ণ 3D কাজ করে দিছি। এটা মালিকের পছন্দ মতো কাজগুলো করে দিছি।
এই রংগুলো আপনারাই করে দেন,
জি, এটা সম্পূর্ণ কাজগুলো কিন্তু আমরা করে দিছি।
মানে যেই যেই ইচ্ছা মতো কিন্তু ডিজাইন নিতে পারবে।
জি জি, আমরা প্রতিটা রুমেই কিন্তু 3D কাজ করে দিছি। আসেন এই একটা, জি, এটি মাত্র 280 টাকা স্কোয়ার ফিট হবে, রং সহ, তার লাইট মালিক পক্ষ ব্যবহার করে দেবো।
এই ধরনের সিলিং ভাই কেমন খরচ পড়ে? সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশে একই রেটে কাজগুলো করে দেন।
জি অবশ্যই। এই যে আমরা একটা বেডরুমে স্যাম্পল কাজ করছি, স্যাম্পল কাজ করে কিন্তু আবার 3D কাজ করে দিছি আমরা ছাদে।
দেখুন খুব সুন্দর কিন্তু বর্ডারের কাজ, আবার সাথে কিন্তু রং দিয়ে আকাশের ডিজাইন করা।
এই যে জি জি 3D এই কাজটা কিন্তু আলাদা, 3D কাজটা করলে কিন্তু আলাদা বিল দিতে হবে। এই সিম্পল কাজটা 56 ইঞ্চি ফুল দিয়ে চারো সাইডে কনিশ কানার মাত্র 10,000 টাকা।
মানে এই সাইজের একটা রুম 10,000 টাকা কমপ্লিট এই বর্ডার দিয়ে।
জি জি, মাত্র 10,000। জি, মাত্র 10,000 টাকা। আর যদি কেউ 3D কাজটা করতে চায় 5-6 হাজার টাকার ভিতরে করে নিতে পারবে।
ওকে, এটা কি লাক্সারি পেন্টের কাজ হয়?
জি জি, আর একটা জানালা গেট আছে মাত্র 5,000 টাকা পিস।
জানালার গেটটা কিন্তু একবারে রাজকীয়। দেখুন
জি, রংশ। আর একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, কিন্তু এখনো টিভি বসানো হয় না, কিন্তু শোকেস দিয়ে এখনো সাজাই রাখছে। এরকমের একটা টিভি ক্যাবিনেট করলে মাত্র 15 থেকে 16 হাজার টাকার ভিতরে করে নিতে পারবে।
এগুলার মাপ কেমন আসছে ভাই এখানে?
জি, এটা স্কোয়ার ফিট হিসেবে আবার কন্টাক্টেও করে দিচ্ছি। জি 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 অবশ্যই।
কন্টাক্টে করলে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে করতে পারবেন।
আর একটা বেডরুমে কাজ করছি, এটাও সিম্পল কাজ করছি, কিন্তু প্রতিটা রুমেই কিন্তু আমরা আলাদা আলাদা নকশা করে দিচ্ছি।
ওকে, তো আমরা আরো বেডরুম আছে।
আর জি জি, এটা 3D কাজ, এটা প্রতিটাই আলাদা আলাদা করে দিচ্ছি।
সিলিং এর ডিজাইন প্রত্যেকটা রুমে আলাদা কিন্তু দেখুন। তো এই বর্ডারের ক্ষেত্রে তো কাজ সেম ভাই, 10,000 টাকা কমপ্লিট।
জি, সেম কাজ 10,000 টাকা ভিতরে, আর জানালার গেটটা করলে 15,000 টাকা।
জানালার গেট সহ করলে 15,000 টাকা রুম কমপ্লিট।
জি, 15,000 টাকা। আর যে এটা একটা আলাদা ডিজাইন করে দিছি।
আবার এখানে কিন্তু রঙের একটা আলাদা ডিজাইন আছে।
এই একটা বেডরুমে এটাও কিন্তু সেম, কিন্তু 3D কাজটা কিন্তু প্রতিটা রুমে আলাদা আলাদা করা হয়েছে।
এইটার সিলিং এর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখুন।
জি
আর এই রঙের কম্বিনেশনটাও কিন্তু প্রত্যেক ঘরে আলাদা।
হ্যাঁ, প্রত্যেক ঘরেই কিন্তু আলাদা আলাদা এটা।
এমনিতে রেট তো সেম।
জি, রেট সেম। আর এই জায়গায় বারান্দায় আমরা কিন্তু কাজ করে দিছি অনেক সুন্দর করে। বারান্দায় কিন্তু জানালা বাহির দিয়েও করে দিছি আমরা, এই যে দেখতেই পারতাছেন। জি জি, বাহির দিয়েও আমরা কিন্তু জানালার নকশা করে দিছি, সাইড দিয়ে কানিস কর্নার লাগাইয়ে দিছি, দেখতে পারতাছেন।
বারান্দার কাজটা বাইরে দিয়েও জানালার ডিজাইন আছে। আমি একটু দেখাই, বারান্দাতে কিন্তু কার্নিশ কর্নার সহ সিলিং রোজ দেওয়া আছে খুব সুন্দর করে,
জি জি, আর একটা বেডরুম আছে, এই বেডরুমটাও দেখাই। এই একটা মাস্টার বেডরুম, এই বেডরুমটা কিন্তু 3D কাজ একটু গর্জিয়াস ভাবে করা হয়েছে, দেখতে পারতাছেন।
মানে পাখির ছবি দিয়ে দিয়েছেন 3D দিয়ে।
জি জি, এটা একটু আলাদাভাবে করা হয়েছে, কিন্তু রেটটা সব রুমে কিন্তু একই সেম থাকবে। এই রুমটায় কিন্তু জানালা করা হয়েছে, রেট কিন্তু সবই একই।
জানালা প্রত্যেকটা রুমে আছে।
জি, এই সাইডে একটা বারান্দা আছে, এই বারান্দায় কিন্তু আমরা কাজ করে দিছি, এই যে দেখতে পাচ্ছেন।
আমরা একটু এই বারান্দাটা দেখাই। এই যে দেখুন, এই বারান্দার আবার সিলিংটা কিন্তু একবার টোটালি ভিন্ন রকম।
জি, এই যে, জি জি, এটা একটা অনেক বড় বসার স্পেস। তাই দর্শক, এরকমের কাজগুলো যদি করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমরা বাংলাদেশের সকল জায়গায় যাই কিন্তু কাজগুলো করে থাকি। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।